চন্দ্রদেব একজন এমন দেবতা যিনি আমাদের মনকে নিয়ন্ত্রণ করেন। বৈদিক ঐতিহ্যে চাঁদকে সোমদেব নামেও উল্লেখ করা হয়েছে। প্রাচীন বৈদিক শাস্ত্রে চাঁদকে ঐশ্বরিক অমৃত হিসেবে সম্মান করা হয়, যা শক্তি প্রদান করে। বিশেষ করে ঋগ্বেদে একশো চোদ্দোটি স্রোত সমন্বিত সমগ্র নবমতম মণ্ডলটি শুধুমাত্র সোমকে উৎসর্গ করা হয়েছে। ঋগ্বেদের এই নবম গ্রহটি সোমমণ্ডল নামেও পরিচিত। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা চন্দ্রদেবের সম্পর্কে কিছু আকর্ষণীয় facts জেনে নেব। আমাদের মাত্রায় চন্দ্রের মূর্তিটি হলো দুটি সংখ্যাতাত্ত্বিক প্রতীকসহ চাঁদ। পৃথিবীতে চন্দ্রের প্রভাব স্পষ্ট, কারণ এটির ওপর প্রাকৃতিক প্রক্রিয়া এবং পৃথিবীতে বসবাসকারী সমস্ত জীবের শক্তির ওপর উভয়েরই সরাসরি প্রভাব রয়েছে। চন্দ্র হল মূর্ত মাতৃ জীবনদাতা এবং সৃজনশীল শক্তি। এটা বিশ্বাস করা হয় যে চন্দ্র একজন ব্যক্তির আত্মা এবং অবচেতন, সংবেদনশীল উপলব্ধি এবং মানসিক ক্ষেত্রকে প্রভাবিত করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের নটি গ্রহের মধ্যে চাঁদ একটি, যা সম্মিলিতভাবে নবগ্রহ নামে পরিচিত। চন্দ্র নামটি চন্দ্র মূল থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ সংস্কৃতে প্রশান্ত করা, এবং শব্দটি নিজেই মূর্তিত সুখ, আনন্দ ও সুখ প্রদান হিসেবে একটি বৈচিত্র্যের মধ্যে অনুবাদ করা হয়েছে। সোমবার চাঁদের দিন, অর্থাৎ চন্দ্রদেবের দিন। সপ্তাহের দিনগুলির শব্দ গঠনে একটি স্পষ্টভাবে দেখা যায়, যা আমরা বিশেষ করে বিভিন্ন ভাষায় পর্যবেক্ষণ করতে পারি। বৈদিক জ্যোতিষশাস্ত্রের সমস্ত গ্রহই পুরুষ, তাই চন্দ্র রাজকীয় মর্যাদাসহ ঈশ্বরের একটি মনোহর চেহারা এবং পাতলা কিন্তু গোলাকার আকৃতি রয়েছে, যার সংবিধান কাফাভাত। তিনি প্রেমপূর্ণ এবং কিছুটা আবেগপ্রবণ, কিন্তু সহানুভূতিশীল এবং যত্নশীল। তার বড় সুন্দর চৌম্বক চোখ আছে। বক্তৃতা বুদ্ধিমান, নরম এবং আনন্দময়। তার একটি সাত্ত্বিক প্রকৃতি আছে। চন্দ্র হলেন চন্দ্র রাজবংশের প্রতিষ্ঠাতা, যেখানে ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। চন্দ্রের সর্বোচ্চ দেবতা হলেন ভগবান শিব, যার কপালে অমাবস্যার উজ্জ্বল অর্ধচন্দ্রাকার মুকুট রয়েছে। আপনারা কি জানেন চন্দ্রদেবের জন্ম কীভাবে হয়েছিল? শ্রীমদ্ ভাগবতে চন্দ্রদেবের জন্মের ইতিহাস বর্ণিত আছে। তিনি ঋষি অত্রি এবং অনুসূয়ার পুত্র। ঋষি অত্রি একটি পুত্রের জন্য কঠোর তপস্যা করেছিলেন, যে বিশ্বব্যবস্থায় রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে সহায়তা করেছিলেন। মহাভারত অনুসারে চন্দ্রদেবতা সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হন। ঈশ্বর এবং অসুরদের দ্বারা দুগ্ধসাগর মন্থন এটি মহাবিশ্বের সৃষ্টির শুরুতে সমুদ্রের জলের গভীরতা থেকে আবির্ভূত হয়েছিল, অন্যান্য অনেক সম্পদের মধ্যে। ভগবান গণেশ একবার চন্দ্রদেবকে অভিশাপও দিয়েছিলেন। ভগবান শিব এবং দেবী পার্বতীর পুত্র ভগবান গণেশ মিষ্টির প্রতি অনুরাগী ছিলেন এবং প্রস্তাবিত হলে সর্বদা সেগুলি গ্রহণ করতেন। একবার ভগবান গণেশ তার ইঁদুরে করে প্রভু কুবেরের একটি পরাক্রমশালী ভোজ থেকে ফিরে আসছিলেন, যা ভগবান গণেশ সারাদিন ধরে তার পেট পূর্ণ হওয়া না পর্যন্ত খেয়েছিলেন। বাড়ি ফেরার পথে সে হোঁচট খেয়ে পড়ে যায়, যার ফলে বাকি সব মিষ্টি ছড়িয়ে পড়ে এবং তার জামা কাপড় ছিঁড়ে যায়। চন্দ্রদেব, চাঁদের দেবতা, ঘটনাটি দেখছিলেন এবং ভগবান গণেশের চেহারা দেখে হেসেছিলেন, যা তাকে ক্রুদ্ধ করেছিল।
তখন ভগবান গণেশ চন্দ্রদেবকে আকাশ থেকে চিরতরে অদৃশ্য হওয়ার অভিশাপ দেন। চন্দ্রদেব ক্ষমতার জন্য ভিক্ষা করার পরে ভগবান গণেশ প্রতি মাসে একদিন অন্তর্ধানের অভিশাপ কমিয়ে দেন এবং নির্দেশ দেন যে যারা তাকে চতুর্থীতে দেখবে তাদের কিছু সমস্যা হবে। ফলস্বরূপ চাঁদ যখন এক মাস জুড়ে তার চেহারা পরিবর্তন করে এবং চাঁদের কালো দাগের সৃষ্টি হয়। এবার আমরা চন্দ্রদেবের কিছু প্রভাব সম্পর্কে জেনে নেব। আমাদের গ্রহের ওপর পৃথিবীর পাশের সাগর এবং মহাসাগরগুলি চাঁদের দিকে মুখ করে তার আকর্ষণ অনুভব করে এবং এতে জোয়ার হয়, যখন আমাদের গ্রহের বিপরীত দিকে বিপরীত প্রতিক্রিয়া ঘটে, যার ফলে ভাটা হয়। মানুষের ওপর চাঁদের প্রভাব। মানুষের শরীরে গড় সত্তর পার্সেন্ট জল, যার মানে এটি চাঁদ দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়। এটা বিশ্বাস করা হয় যে চন্দ্র পর্যায়গুলির ওপর নির্ভর করে। চন্দ্র প্রাণের সঞ্চালনও নিয়ন্ত্রণ করে। মহিলারা বিশেষত চন্দ্র চাঁদের প্রভাবের জন্য সংবেদনশীল, তাই স্পষ্টতই চন্দ্রচক্র এবং মহিলাদের শক্তি পুনর্বিকরণে ফ্রিকোয়েন্সির মধ্যে একটি সম্পর্ক রয়েছে। এটি মহিলা শরীরে হরমোন চক্র এবং গর্ভাবস্থায় প্রক্রিয়াকে প্রভাবিত করে। গাছপালার ওপর ভগবান চন্দ্র উদ্ভিদ রাজ্যের পৃষ্ঠপোষক এবং রক্ষাকর্তা, তাই চাঁদ পৃথিবীতে উদ্ভিদের বৃদ্ধি এবং প্রজননকে প্রভাবিত করে। অথর্ববেদের পাঠ অনুসারে চন্দ্র হল উদ্ভিদের সর্বোচ্চ অধিপতি। স্বাস্থ্যের ওপর চাঁদ সূর্যের বীজে আলোক গ্রহণ করে লালন পালন করে, অতএব চাঁদ জীবনের জন্য দায়ী। এটা স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চাঁদ শরীরের হৃদয়, রক্ত এবং শক্তি নিয়ন্ত্রণ করে। চাঁদের দুর্বলতা স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে পারে, যার উৎস শক্তির অভাব। জীবনচক্র। আমাদের জীবনের নিয়ম চক্রাকার, কিছুই চিরকাল অস্তিত্ব নেই। যা কিছু জন্মেছে সমস্তই একসময় মারা যাবে। চাঁদ আমাদের এই আইন শেখায়। প্রতিদিন এটি তার পর্যায় পরিবর্তন করে এবং বৃদ্ধি পায়। পূর্ণিমায় তার শীর্ষে পৌঁছায়, তারপর এক মুহূর্তের জন্য অদৃশ্য হয়ে যায়, রাজ্যটিকে অন্ধকার রেখে যায়। বৈদিক জ্যোতিষ বিষয়ে বৈদিক জ্যোতিষশাস্ত্রে চাঁদ মন, অনুভূতি এবং আবেগের জন্য দায়ী এবং প্রতিটি ব্যক্তির জন্য এটি খুব গুরুত্বপূর্ণ অর্থ রয়েছে। রাশিফলে চন্দ্রের অবস্থান জীবনের সেই ক্ষেত্রগুলিকে নির্দেশ করে যেখানে আমরা সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে ক্রমবর্ধমান চাঁদকে কর্ম সম্প্রসারণ এবং নতুন প্রকল্প চালু করার জন্য একটি ভালো সময় হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, এই ছিল চন্দ্রদেবের ব্যাপারে কিছু আকর্ষণীয় facts. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো facts এর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল factxen সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।